Hello everyone, welcome back to my channel. প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাইজে ব্রাকাট ব্লাউজ কাটিং করা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমেই আমরা ব্যাক পার্টটা কাটিং করে নেব। তো ব্যাক পার্টটা আমি প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। যতটা ঝুল আছে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। তো আমার এখানে ঝুল ছিল চোদ্দো ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি পুটের মাপটা, পুট নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। পুটের মাপটাকে আরেকবার সোজা করার জন্য লাইনটাকে আরেকবার দিয়ে নিলাম নিচ থেকেও। এরপর এখানে মোহরার দাগটা দিয়ে দিচ্ছি ছয় ইঞ্চিতে। এরপর এই লাইনটাকেও প্রথমে স্ট্রেট করে রেখে নিচ্ছি। এরপর এখান থেকে আমরা মোহরার জন্য দাগ দিয়ে নেবো। ব্যাক পিঠের জন্য দেড় ইঞ্চি উপরে দিয়ে এটাকে দেখুন প্রথমে হাফ করে নিচ্ছি, দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নেবো এইভাবে। এরপর আমাদেরকে এখানে ডাউন করতে হয়, সেই ডাউনটা করে নেব। দুই সুতে ডাউন করছি। তারপর এখানে মেপে রেখে নিচ্ছি আমাদের যতটা মোহরার প্রয়োজন ঠিক ততটা কতটা মানে ঠিক ততটা আসছে কিনা, ঠিক আছে। এরপর আমাদের ছাতির চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিচ্ছি, আমাদের যদি কখনো লুজ করতে হয় সেই জন্য প্রয়োজন পড়বে। এরপর আমরা এখান থেকে কোমরের মাপটাও নিয়ে নিলাম, কোমর দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ, তারপরে এক ইঞ্চি টেকিং দিয়েছি, তারপরে সেমভাবে উপরে আর নিচে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে এই দাগগুলোকে মিলিয়ে নিলাম। এরপর আমরা গলার চওড়াটা এখানে দিয়ে নিতে হবে। গলার চওড়া দিচ্ছি দুই ইঞ্চি, বেশি দিলে কিন্তু কান থেকে খুলে পড়ে যাবে, দুই ইঞ্চি দিলাম। আর পেছন পিঠের লম্বাটা দিচ্ছি নয় ইঞ্চি। এরপর নিচে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এই দুটো দাগকে প্রথমে মিলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুই ইঞ্চিতেও দাগ দিতে পারেন, তিন ইঞ্চিতেও দাগ দিতে পারেন। যদি পিঠটা ছড়ানো চান তাহলে একটু বেশি করে দাগ দেবেন, আর যদি কম ছড়ানো চান তাহলে দুই ইঞ্চি মতন বা আড়াই ইঞ্চি মতনই রেখে নেবেন। এরপর এখানে যে দুই সুত ডাউনটা করেছিলাম সেটাকেও দাগ করে নিলাম। তো এরপর আমি কাটিংটা করে নিচ্ছি। তো কাটিংটা করছি আমি কিন্তু দুই সুত যেটা আছে সেটা কাটিং করিনি, আর পেছন পিঠে যে লেনটা নিয়েছি সেটা কিন্তু কাটিং করিনি। এখন প্রথমে ফ্রন্ট পার্টের ড্রয়িংটা তুলে নেব, তারপর ওগুলোকে কাটিং করব। তো এই জন্য একটা আমি পেপার নিয়ে নিলাম, পেপারে আমি এটাকে বসিয়ে সমস্ত ড্রয়িংটাকে আবার তুলে নেব। তো প্রথমে ড্রয়িংটাকে আমি যেমনটা আছে সেইভাবেই তুলে নিচ্ছি। এরপর আমি ব্যাক পিঠে যে দুই দুই সুত ডাউন করেছিলাম এবং পেছন পিঠে যে লম্বাটা দিয়েছিলাম সেটাকেও কেটে বাদ দিয়ে নিচ্ছি এখানে।
খুলে দেখাচ্ছি কেমনটা হয়েছে। তো দেখুন কত সুন্দর রাউন্ড শেপটা এসেছে। এরপর আমরা ফ্রন্ট পার্টের ড্রয়িংটা কমপ্লিট করে নেব। তো ফ্রন্ট পার্টের ড্রয়িংটা কমপ্লিট করার জন্য প্রথমে মোহরার দাগটাকে আমি দিয়ে প্রথমে আরেকবার মিলিয়ে নিলাম, কারণ এখানে আমাদের হাফ ইঞ্চি নিচে মানে তালপাট কাটিং করতে হয়, মানে এক ইঞ্চি ফ্রন্ট পার্টের জন্য আমি সবসময় এক ইঞ্চি নিচে আমি এক ইঞ্চি উপরে ড্রয়িংটা করি, আর ব্যাক পিঠের সময় দেড় ইঞ্চি উপরে দিই সেই জন্য। এরপর এখানে গলার চওড়াটা সেমই দিয়ে নেবো, আর এখানেও যে দুই সুত আমি আগে ডাউন করেছিলাম সেই দুই সুত ডাউনটাও আবার করে নিলাম। এরপর আমি এখানে বেল্টের জন্য মাপ নিয়ে নিচ্ছি। বেল্টের জন্য তিন ইঞ্চি উপরে দাগ দিয়ে নিলাম, দিয়ে এখানে দাগগুলোকে মিলিয়ে নিলাম। তারপরে এখানে যে শেপটা আমরা দিই, একটু উপরে যে শেপটা দেওয়া হয় সেই শেপটার জন্য আমি দাগ দিয়ে হাফ ইঞ্চি উপরে দাগ দিয়ে এটাকে মিলিয়ে নিলাম। এরপর আমি সামনে গলার মাপটা দিয়ে নিচ্ছি। সামনে গলার মাপ নিলাম সাড়ে ছয় ইঞ্চি, আমার ছয় ইঞ্চি রেডি হবে, সাড়ে ছয় ইঞ্চিতে দিলাম। আর নিচে একটুখানি দুই সুত মতন বেশি নিলাম, মানে উপরে দুই ইঞ্চি দিয়েছিলাম আর নিচে দুই ইঞ্চি দুই সুত মতন দিলাম। নিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপর খাপের মাপ নিয়ে নিচ্ছি, ছত্রিশ ইঞ্চির জন্য ছয় ইঞ্চি খাপের মাপ দিলাম। আর সামনে গলার শেপটা থেকে এক ইঞ্চি উপরে আর সামনে মোহরা শেপটা থেকে আড়াই ইঞ্চি উপরে দাগ দিয়ে এই তিনটে দাগকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। এরপর আমরা খাপটা তৈরি করব। তো এই দিক থেকে তিন ইঞ্চিতে দাগ দিলাম, আর খাপের যে মাপটা নিয়েছিলাম সেটারও মিডিল করে নিচ্ছি। মিডিল করে নিয়ে মিডিল বরাবর একটা আড়াই ইঞ্চিতে দাগ দেব, আর এই সাইড দিকেও দেখুন তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। নিয়ে এই তিনটে দাগকে আবার রাউন্ড করেই একটু মিলিয়ে নিচ্ছি। তো আমাদের ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই কাটিং করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কোন টপিকের ভিডিও চাই সেটাও জানাতে পারেন। তো দেখুন আমার কাটিং একদম কমপ্লিট হয়ে গেছে, পেপার কাটিং কমপ্লিট হয়েছে। এরপর আমি কাপড়ে কাটিং করব। তো কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিচ্ছি আর সমানভাবে ধরে নিচ্ছি যেভাবে যাতে সরে টরে না যায়। আপনারা চাইলে পিন দিয়েও সেট করে নিতে পারেন। তো আমি এখানে দেখুন বসিয়ে নিয়েছি সব মাপগুলোকে, আবার পেপারগুলোকে আমি বসিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে বাড়াতে হয়। প্রথমে পিন দিয়ে কিন্তু এগুলোকে সব এঁটে নিয়েছি যাতে সরে টরে না যায়। আর তো আমি যেমনটা বলি বেল্টের নিচে আমাদেরকে বাড়াতে হয়, তো বেল্টের নিচে আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে এই যেমনটা ড্রয়িং আছে সেইভাবে আবার কাটিং করে নেব। আর এই পার্টটা আমাদের বাড়াতে হয় না, এই দুটো পার্ট আমাদের মেনলি বাড়াতে হয়। তো এই পার্টটাকে দেখুন আমি বাড়াচ্ছি, যেভাবে আমি বাড়াচ্ছি সেইভাবে আপনারা বাড়িয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর ফিটিংসটা হবে। তো এইভাবে আমি এক ইঞ্চি দুই সুতে দাগ দিয়ে নিচ্ছি।
দু সাইডে এক ইঞ্চি দুই সুতে দাগ দিয়ে নিলাম। আর এটাকে দেখুন এই পাশ থেকে আমাদের হাফ ইঞ্চিতে বাড়াতে হবে। ভালো করে দেখে নেন কোন সাইডে আমি বাড়াচ্ছি। এইভাবে রাউন্ড করে নিয়ে মিলিয়ে নিতে হবে। আর এই দিক থেকে দিয়ে নিতে হবে দুই সুতে দাগ। দুই সুতে দাগ দিয়ে এটাকে স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে নিচে সেলাই মার্জিন অ্যাড করতে হবে। এই জন্য হাফ ইঞ্চি, যে কোনো সাইজের জন্য half inch compulsory, half inch মাপ দিয়ে নিচে আমাদেরকে এটাকে রাউন্ড করে আবার যেমনটা শেপ আছে সেই শেপে আমাদেরকে এখানে মিলিয়ে নিতে হবে। দেখুন আমাদের তিনটে পার্ট বাড়াতে হয়, আর এই যে লাস্টে এই পার্টটা আছে সেটা কিন্তু বাড়াতে হয় না। এরপর আমাদের দেখুন এই পার্টটা বাড়াতে হবে। তো সেই জন্য আমাদের কি করতে হবে, এইটাকে রাউন্ড করে মেপে নিতে হবে। তো যতটা আসবে ততটাই নিয়ে নেবেন। তো আমার এখানে এসেছে নয় ইঞ্চি, তো আমি এখানে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমাদের এখানে একটা মাপ আছে, সেই মাপটা নিতে হবে। তার সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নেবো। তো আমি এখানে তিন ইঞ্চি করে দিয়েছিলাম, তো তার সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে আমাদের সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। এরপর এইটাকে দেখুন একটু বক্স মতন করে নিচ্ছি, বক্স মতন করে নিলাম। এরপর আমাদেরকে এই জায়গাটার মিডিলও বের করে নিতে হবে। মিডিলটা প্রথমে বের করে নিতে হবে, নিয়ে এখানে টেকিংয়ের জন্য মাপ দিতে হবে। টেকিংয়ের জন্য মাপ দেবো কিভাবে, আমরা যতটা বাড়িয়েছিলাম মানে এক ইঞ্চি দুই সুত করে বাড়িয়েছিলাম, সেইভাবে এক ইঞ্চি দুই সুতটাই মাপ নিয়ে নিলাম এখানে। দিয়ে এটাকে কোণ করে এইভাবে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিয়েছি। এবার যে কোনো এক সাইড থেকে হাফ ইঞ্চি শেপটাকে আমাদের মিলিয়ে নিতে হবে এইভাবে নিয়ে। এবার যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই কাটিং করে নিতে হবে। তো দেখো আমি কাটিংটা পুরোটাই করে নিচ্ছি। সমস্তটা কিন্তু যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই কাটিং করবেন, এক ফোঁটাও কিন্তু কম বেশি করলে হবে না। তা আমি অনেকবার দেখিয়েছি সূত্র দিয়ে, আপনারা চাইলে সূত্র দিয়েও দেখে রাখতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে, অনেকটাই সুবিধা হয়ে যাবে যে এইভাবে কাটিং করলে সূত্র দিয়ে যদি আপনারা দেখে রাখেন তো খুব সমস্যার সমাধান হতে পারে। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি, ঠিক আমাদের এইভাবে রেডিটা হবে আর এইভাবে আমাদের স্টিচিংটা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, টাটা।